দুই বর্ধমান জেলার সেরা দশটি খবর নিয়ে আমি দীপশিখা আপনাদের সামনে। চলন্ত পুলকারে আগুন, অল্পের জন্য রক্ষা পেল পড়ুয়ারা। মঙ্গলবার সকালে আসানসোলের কাকড়শোল এলাকার ঘটনা। খবর পেয়ে ঘটনাস্থলে কুলটি থানার পুলিশ, নিয়ামতপুর ফাঁড়ি পুলিশ পৌঁছায়। আসানসোলের কুলটি থানার ডিসরগড় গ্রামের একটি বাড়িতে এনআইএ এর অভিযান। তবে কি কারণে এই অভিযান তা এখনো জানা যায়নি। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। দুর্গাপূজার শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। থিমের ছোঁয়ায় নজর কাটছে পূর্ব বর্ধমান জেলার বর্ধমান দু নম্বর ব্লকের বড়শোল জাগরণী। তাদের এবারের থিম কেহ বলে না তাহাদের কথা। মশাগ্রাম বাঁকুড়া রেল লাইন সংযুক্তিকরণের কাজ পরিদর্শনে সৌমিত্র খাঁ। এই ব্যক্তি প্রচারের জন্য এসেছেন অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। এই গ্রামবাসীর অভিযোগকে মানতে নারাজ স্থানীয় বিজেপি নেতৃত্ব। রোগী মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে প্রবল উত্তেজনা বর্ধমান মেডিকেল কলেজে। জুনিয়র ডাক্তারদের হুমকি দেওয়া হয়েছে এমনটাই অভিযোগ করছে ডাক্তাররা। নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছে চিকিৎসকরা। এরপর রাতেই কর্মবিরতি শুরু করে তারা। সবে জেলায় নতুন জেলাশাসক হিসেবে কার্যভার গ্রহণ করেছেন আইএএস আয়শা রানী। যোগদান করেই তিনি বন্যা কবলিত জামালপুরে বন্যা পরবর্তী পরিস্থিতি খতিয়ে দেখতে হাজির হন। যাদের প্রয়োজন তাদের হাতে ত্রিপল সহ শুকনো খাবার ও পোশাক তুলে দেন। চোদ্দ দফা দাবি নিয়ে খণ্ডঘোষ ব্লকের বিডিওকে মিছিল সহ গণডেপুটেশন দিল ভারত ডাকাত মাঝি পরগনা মহল। সগড়াই ফুটবল ময়দান থেকে তীর ধনুক সহ বিভিন্ন অস্ত্র সহ মিছিল করে খণ্ডঘোষ ব্লকে হাজির হয়। আজ থেকে শুরু হলো পাণ্ডবেশ্বর বিধানসভার মেয়েদের হাতে বস্ত্র বিতরণ কর্মসূচির সূচনা। মঙ্গলবার বহুলা স্কুল মাঠে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হলো বস্ত্রদান শিবির।
বিশেষভাবে সক্ষম শিশু শিশুদের সাথে সময় কাটালেন পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী এবং তাদের হাতে তুলে দেওয়া হলো পুজো প্রাক্কালের নতুন বস্ত্র। পুজোতে প্রতিমা দর্শন করানোর প্রস্তুতি দিলেন পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। সিঙ্গারন নদী উদ্ধার কমিটির দু মিনিটের জন্য এনএইচ সিক্সটি অবরোধ করে একটি পাঠ সভা এবং একটি প্রতিবাদ করেছে। জামুরিয়া বিভিন্ন শিল্প কারখানাগুলির ক্ষেত্রে আজকে সিঙ্গারন নদীর এই দুর্ব্যবস্থা হয়ে আছে, যার ফলে এলাকার মানুষ এক অসুবিধার মধ্যে দিয়ে ভোগ করছে। দুই বর্ধমান জেলার সেরা দশটি খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।